এই দুটো নিলে এক হাজার
হ্যাঁ এক হাজার, হ্যাঁ পাঁচশো টাকা পিস করে পড়লো,
পাঁচশো টাকা পিস করে হচ্ছে, কিন্তু সিঙ্গেল সিঙ্গেল হইব না, সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার টাকা।
সিঙ্গেল সিঙ্গেল সেল হবে না। আচ্ছা আচ্ছা,
কিন্তু চার পিস নিলে পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা ফুল প্যাকেজটা পঁয়ত্রিশশো টাকায় দিবেন
হ্যাঁ পঁয়ত্রিশ। নর হয়েছে বিশের, আর মাদি হয়েছে, মাদিটা দেখতে পারি
বিশে না? আর মাদি এই দেন গেট আপ, কোয়ালিটি, শেপ, চোখ, সিনা, বডি সবে আমি দেখাইলাম।
এর উপর শেপ নাই ভাই, না
এর উপর আর শেপ নাই। হ্যাঁ ভাই, এর উপর আর শেপ নাই। তো ভাই শোকিং এর গেট আপে কিং কবুতর দর্শক কোনো ভাই যদি নিতে চান, একদম ডিম বাচ্চা রানিং, হ্যাঁ সত্যি একদম রানিং পাক্কা।
রানিং ভাই, অগবাদ চড়াই করে।
মাত্র পঁচিশশো টাকায় আপনারা বিশাল সাইজের শোকিং টাইগার শোকিং নিতে পারতেছেন। একদম দেখেন চমৎকার গেটআপের কবুতর, শোকিং কবুতর, তাই তো?
হ্যাঁ পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। শিওর আপনি?
হ্যাঁ
শিওর?
কিন্তু দাম একই থাকবে।
দাম একই থাকবে। হ্যাঁ মাদিরা নিলে ভাই
হ্যাঁ এরকম গেটাবের মাদি কেউ ভিডিওতে দেয় না ভাই, আপনি তো অনেক ভিডিও করছেন, দেখছেন মাদি হল্যান্ডের
দেয় না, তাই না? খুব বিশুদ্ধ হলে।
নিচে
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো একটু দামগুলো বলে দেন। পাসপোর্টে যত আছে সিঙ্গেল
পাঁচবারে মাদি পাঁচ হাজার টাকা একদম, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা লাগবে এটা। আর কিছু করা যাবে না ভাই?
না কিছু করা যাবে না, কিন্তু এই কোয়ালিটি পাইবো কই ভাই, কোনো মানে পাইবো।
আর কিছু করা যাবে না। হ্যাঁ আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আমরা আবার চলে আসলাম কামরাঙ্গীরচর মনির ভাইয়ের ফেন্সি কবুতরের খামারে। আজকে কিছু শোকিং আছে, কিং আছে, বিউটি হুমা আছে, এক্সিবিশন আছে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। দাম খুবই কম থাকবে, ডেলিভারি চার্জটা দিলে সারা বাংলাদেশে দেওয়া সম্ভব। চলুন দর্শক আর দেরি করবো না, আপনাদের প্রিয় মনির ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই মোটামুটি ভাই।
তো চলে আসলাম আপনার খামারে। আজকে আমার কি কি কবুতর দেখাবেন বলুন তো?
আজকে বিভিন্ন ধরনের কবুতর আছে, হাই কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি না? দামগুলো কেমন থাকবে?
দাম সীমিত।
সীমিত। হ্যাঁ, পাঁচশো টাকা পিস থেকে শুরু হবে, তাই তো?
হ্যাঁ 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 পাঁচশো টাকা পিস।
হ্যাঁ পাঁচশো থেকে শুরু হবে ইনশাল্লাহ, যে যেটা লাগে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, মোবাইল নাম্বার আর ঠিকানাটা বলেন।
zero one nine eight five two six eight seven nine six, এটা ইমো হোয়াটসঅ্যাপ সবাই আছে। আর ঢাকা কামরাঙ্গীরচর।
আচ্ছা আচ্ছা, তো কবুতর দেখাই ভাই।
আচ্ছা দেখা,
ভাই এই আমি এক জোড়া কবুতর দেখাই, এটা কি কবুতর আপনার?
এটা কিং ভাই, রানিং।
এটা কিং কবুতর। হ্যাঁ রানিং কবুতর ভাই।
হ্যাঁ রানিং
অনেকে তো এটা অনেক বলবো শোকিং এটা সেটা, আসলে অরিজিনালি এটা কিং দর্শক, বিশাল সাইজের কবুতর।
কিং। হ্যাঁ
নর্মাদি কনফার্ম ভাই, ডিম বাচ্চা করা আছে।
হ্যাঁ হ্যাঁ এটা রানিং ভাই। হ্যাঁ ডিম বাচ্চা ও বাচ্চারাই করে।
হ্যাঁ, আজকে এমন একটা দাম দিবেন যেন মানুষ অবাক হয়ে যায়, যেন কবুতরগুলো এক বাক্যে নিতে পারে ভাই, বুঝছেন কি কইছি, বুঝছেন মনির ভাই?
হ্যাঁ ভাই
আচ্ছা, একদম মসি টিভির থেকে যেন নিতে পারে সুন্দরভাবে, একদম কম দামে কালো কুসকুসে কিংটা কত টাকা বা কিরকম একটা আইডিয়া বা আপনি দিতে চান বা কিরকম একটা অবস্থান?
ভাই আমি অনেকদিন পর ভিডিও দিতে আছি, কিন্তু একদম একবারে করে দেবো কমাই কমাই, ঠিক আছে, কিন্তু কেউ দামাদামি করলে নিতে পারবো না ভাই।
হুম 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 হ্যাঁ না না, বলেন।
ঠিক আছে, আর কবুতরগুলো খুব ভালো কোয়ালিটি।
ভালো, একদম সুন্দর, একদম চিপ রেটে বলবেন ভাই।
হ্যাঁ
জি মনির ভাই, এটা কত টাকা লাগবে আপনার? এটা
এটা ভাই পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো।
এটা কি একদম পঁচিশশো? একদম পঁচিশশো জোড়াটা, কিং কবুতর এটা ভাই, একদম শোকিং এর গেটআপে কিং কবুতর।
হ্যাঁ ঠিক। হ্যাঁ
দর্শক কোনো ভাই যদি নিতে চান, একদম ডিম বাচ্চা রানিং, হ্যাঁ সত্যি একদম রানিং, পাক্কা একদম রানিং কবুতর, মাত্র পঁচিশশো টাকায়।
রানিং ভাই, অগ বাচ্চা ওরাই করে পঁচিশশো টাকা। হ্যাঁ
আপনারা চাইলে অসাধারণ এই পেয়ারটা নিতে পারেন, মাত্র পঁচিশশো টাকা লাগবে, ঠিক আছে। এই যে দেখেন কবুতর ভাই, দত্তের মতন কবুতর, দত্তের মতন।
হ্যাঁ ভাই,
এটা কি কবুতর? এটা শোকিং কবুতর এটা, হ্যাঁ দর্শক এটা একটা শোকিং কবুতর।
একবারে দৌড় ভাই, শৌখিন। হ্যাঁ
এটা কালারটা কি কালার ভাই? এটা টাইগার কালার, তাই না?
এটা টাইগার।
এই যে দেখেন আপনারা কবুতরগুলো, এটা মাদি, হ্যাঁ এটা মাদি, ওটা নর।
হ্যাঁ এটা ভালো
আমি দেখাই আপনাদেরকে দর্শক, কবুতর তো নিবেন, দেখেন কবুতর নিতে হলে দেখে শুনে নিতে হবে, কোয়ালিটিফুল কবুতর নিতে হবে। খুবই সুন্দর কবুতর ভাই, এটা ভাইব্রেশন করতেছে। এই যে দেন নটটা, এটা নটটা, এই যে নর, এই যে বিশাল আকৃতির নর, ঠিক আছে। বাইরে কি রানিং পেয়ার একদম?
রানিং ভাই, এর বাচ্চাও আছে দুইটা, দুইটা মাদি হয়েছে,
দুইটা মাদি হয়েছে বাচ্চা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাচ্চাটি আমি এটার পরে দেখাবো, ঠিক আছে ভাই।
ওই যে বাচ্চা। হ্যাঁ
এই এটা জোড়াটা আপনি আসলে কি অবস্থা বা কত টাকা চাচ্ছেন বা কেমন কোয়ালিটি আমাকে একটু ধারণা দিবেন।
ভাই, এটাও পঁচিশশো টাকা ভাই, আজকে দিয়ে দেবো, প্রথম ভিডিও দিতে আসি অনেকদিন পর, পঁচিশশো টাকা একবারে ইউজ।
এটাও পঁচিশশো টাকা লাগবে। শৌখিন কবুতর পঁচিশশো টাকা ভাই, একদম ইউ শেপের, হ্যাঁ ইউ শেপের। এটা হলো মাদিটা দর্শক দেখেন আপনারা, মাত্র পঁচিশশো টাকায় আপনারা বিশাল সাইজের শোকিং টাইগার শোকিং নিতে পারতেছেন। একদম দেখেন চমৎকার গেটআপের কবুতর, শোকিং কবুতর, তাই তো?
হ্যাঁ পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। শিওর আপনি?
হ্যাঁ ঠিক আছে।
শিওর আপনি কি দিতে চান পঁচিশশো টাকায়?
হ্যাঁ ভাই পঁচিশশো টাকা, পাঁচশো পঁচিশশো।
পাক্কা? দর্শক দেন, এটার বাচ্চাও আছে দুইটা, মাদি হয়েছে তাই না?
হ্যাঁ দৌড়া মাদি হয়েছে,
আমরা মাদিটা আমরা দেখাবো, যদি কোনো ভাই নিতে চান ফুল প্যাকেজও নিতে পারেন। এই যে দেন সামনেরটা মাদি, পিছেরটা নর, বিশাল আকৃতির কবুতর, চাইলে আপনারা সংগ্রহ করবেন। এই যে দেখেন, এই যে দর্শক দেন, এই যে দুইটা বেবি কয় পরে আছে এটা ভাই এখন বর্তমানে?
এই এই জোড়া দুটো বাচ্চা এটা ভাই দশক হয়ে গেছে ভাই।
এটা দশক হয়ে গেছে, হ্যাঁ দুইটা মাদি, হ্যাঁ আচ্ছা, এই যে টাইগার, টাইগার মাদি একদম দশক হয়ে গেছে।
হ্যাঁ দুটা মাদি। হ্যাঁ
আমি দেখাই ভাই, সিঙ্গেল সিঙ্গেল কত করে লাগবে? কোনটা কত?
সিঙ্গেল পনেরোশো করে, আর দুইটা একসাথে নিলে পঁচিশশো টাকা।
দুইটা একসাথে নিলে পঁচিশশো টাকা। এই যে হ্যাঁ একটা নিলে পনেরোশো টাকা লাগবে ভাই।
আর যদি একটা মাদি নিতে চায় পনেরোশো টাকা। হ্যাঁ আর দুইটা এক লাগে নিলে পঁচিশশো টাকা।
আচ্ছা শোকিং, একদম শোকিং you শেপের ওই জোড়া বাচ্চা ভাই, বাচ্চাগুলো তো অনেক সুন্দর আসছে ভাই।
শৌখিন ওই ওই জোড়ার বাচ্চা ওটা। হ্যাঁ হ্যাঁ
দুইটা একই ঘরের ছিল তাই তো?
একই ঘরে। হ্যাঁ, দুটা মাদি
দুইটা মাদি চলে এসেছে তাই না? এই যে দেন এই বাচ্চাটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, দশ ফুট কমপ্লিট হয়ে গেছে, এখন নিলে জোড়া দিতে পারবো চাইলে।
কমপ্লিট হয়ে গেছে, জোড়া দিতে পারবো
এই যে দেখেন, এই যে নর, অনেকে বলবো দুইটা নর মাদি বলে দিয়ে দিবে, আসলে এগুলো বলা ঠিক না।
না, জোড়া কই না, জোড়া কইলে কইতে পারতাম, কিন্তু দুটা মাদি হয়ে গেছে।
হুম, দুইটা মাদি হয়ে গেছে তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন আপনারা কবুতরগুলা, আমি আর একটু দেখাই। এই যে দেখেন, এই যে ইউ শেপের, একদম পুরা ইউ শেপের। তাহলে ভাই কত লাগবে ভাই?
পঁচিশশো টাকা দুইটা নিলে, আর একটা নিলে পনেরোশো টাকা।
পাক্কা একটা নিলে পনেরোশো টাকা লাগবে। এই যে দেন মাদি, যাদেরই শোকিং মাদি লাগবে আপনারা নিতে পারেন। দর্শক এই যে দেন সুস্থ সবল কবুতর, গেট আপ সহ এই যে কবুতরগুলা শোকিং মাদি, ওই জোড়াটা জোড়া তাই না ভাই?
হ্যাঁ, ওই দুটা জোড়া, এইটা এইটা আর এইটা জোড়া,
হ্যাঁ হ্যাঁ, চাইলে কবুতরগুলো আপনারা আসবেন।
এইটা এটা জোড়া, এই জোড়ার বাচ্চা ওই দুইটা, দুইটা মাদি।
দুইটা দুইটা মাদি হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর এটা কালো, এটা কিং, কিং দেন শোকিং এর মতন দেখা যায় একদম, একদম জোড়া তাই না?
হ্যাঁ হ্যাঁ জোড়া। হ্যাঁ,
তাহলে ভাই এগুলো চাইলে একসাথে চাইলে দিবেন তো,
একসাথে চাইলে দেবেন সব,
সব দিয়ে দিবেন একসাথে চাইলে তাই না?
কিন্তু দাম একই থাকবে।
দাম একই থাকবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
দর্শক এই যে দেখেন আপনারা কবুতরগুলো আমি দেখাই। এই যে দেখেন এটা কি ভাই? বিউটি। হ্যাঁ এই যে বিউটি কবুতর, এটা মিলিবার, আমি দেখাই ভাই।
হ্যাঁ, মিলিবার
এটা কি জোড়া?
জোড়া, সামনেটা মাদি পিছেটা নয়।
আচ্ছা জোড়া, জোড়া পিছে এটা ওটা এটা এটা নর। হ্যাঁ এটা নর, ওটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করা আছে?
রানিং ভাই,
একদম রানিং আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটি আসলে কেমন কোয়ালিটি বলুন তো আপনি ভাই, কোয়ালিটিটা কেমন?
একশো একশো কোয়ালিটি দেখছেন সে
হুম, শেপটাও সুন্দর, কবুতর দেখতেও ভালো লাগতেছে।
হ্যাঁ,
আমি দেখাই আপনাদেরকে দর্শক, এই যে দেন খোমাটা দেখাই দিলাম। ভাই এটা আসলে নিতে চাইলে কেমন দাম পড়বে বা কিরকম?
ওই জোড়া পড়বো পঁচিশশো, আর এই চার পিস কেউ যদি নেয় পঁয়ত্রিশশো টাকা।
পঁচিশশো। হ্যাঁ এটি কি কি, এটি কি কি কবুতর এগুলা?
এই দুইটা নর।
দুইটা হোয়াইট নর আর ব্ল্যাক নর। হ্যাঁ ভাই আচ্ছা, একদম কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা। আর এটি নিলে সিঙ্গেল পঁচিশশো। হ্যাঁ আর এই দুইটা
পঁচিশশো। হ্যাঁ, এই দুটো নিলে এক হাজার
হ্যাঁ এক হাজার। হ্যাঁ পাঁচশো টাকা পিস করে পড়লো,
পাঁচশো টাকা ডিসকাউন্ট হচ্ছে, কিন্তু সিঙ্গেল সিঙ্গেল হইব না, সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার টাকা, কিন্তু এই চার পিস নিলে পঁয়ত্রিশশো।
সিঙ্গেল সিঙ্গেল সেল হবে না। আচ্ছা এটা হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা, ফুল প্যাকেজটা পঁয়ত্রিশশো টাকায় দিবেন আপনি।
হ্যাঁ, পঁয়ত্রিশশো,
অসাধারণ দাম আজকে দিলেন। এই দুইটা হুম হুম ওই দুইটা নর ভাই, কবুতর তো ভাই কোয়ালিটি ভাই সেরকম দেওয়া যায়, একশো একশো কোয়ালিটি, পাঁচশো টাকা পিস করে পড়লো এটি তাই না ভাই?
একটা একটা জোড়া আর ওই দুটা নর। হ্যাঁ, একশো একশো কোয়ালিটি।
এই দুইটা নর মাত্র এক হাজার টাকায়, কালো নরটাও পাঁচশো টাকা তাই তো? হ্যাঁ আরে কি কবুতর রে ভাই আজকে দিল ভাই আমার, এক সাইড পিস একসাথে নিতে হইব ভাই, পঁয়ত্রিশশো টাকা লাগবে।
হ্যাঁ, কালো পাঁচশো টাকা, কিন্তু চার পিস এক লাখ নিতে হইব পঁয়ত্রিশশো।
হ্যাঁ আচ্ছা সিঙ্গেল দিবেন না ভাই ওগুলা কোনো ভাই যদি
হ্যাঁ, সিঙ্গেল নিলে এক হাজার টাকা পিস পড়বে দুটো।
ও হে দুটো এক হাজার টাকা পিস পড়বে, মানে পঁচিশশো।
হ্যাঁ, আর এই জোড়াটা নিলে পঁচিশশো,
হ্যাঁ, আর সবগুলো একসাথে নিলে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
তাহলে পঁচিশশো আর এক হাজার পঁয়ত্রিশশো একসাথে নিলে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, একসাথে পার পিস। হ্যাঁ,
আহ খুবই সুন্দর কবুতর। দর্শক আপনারা চাইলে আরো নিতে পারেন এরকম বাইরে থেকে, খুব বিগ কোয়ালিটি ফুল কবুতর।
যারা বিক্রি করবো হেরালিয়া বিক্রি করতে পারবো।
যারা বিক্রি করবেন তারাও নিয়ে বিক্রি করতে পারবেন। এই যে দেন মাদিটা একদম সেই, অনেকে ব্যবসা করতে নিয়ে যান না, ও আপনারাও নিতে নিতে পারবেন। দেন কার্গো সিঙ্গেল মাদি পরে রয়েছে কালো, হম খোমাটা কি ভাই, সেরকম খোমা এটা।
হুম, সাদা নটটা দেখছেন? চারিটা কবুতরের শেপ আছে, খুব সুন্দর।
হুম হুম ঠিক আছে ভাই। ভাই এই জায়গা কয়েকটা কবুতর দেখতেছি, কোনটা কি ব্ল্যাকটা কি স্ট্রেসার?
হ্যাঁ ভাই, এই এইটা আর এটা জোড়া, এইটা আর ওই স্ট্রেচার দুইটা জোড়া, আর শিকিং দুইটা জোড়া, শুকিং।
কোনটা কোনটা জোড়া? জোড়া স্ট্রেসার জোড়া শোকিং। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল দিতেন।
হ্যাঁ হ্যাঁ
তো স্ট্রেসার কত করে থাকবে?
ভাই, একবারে চার পিস দিয়ে দেন ভাই।
একবার চার পিস দিয়ে দিবেন। এটা শোকিং ভাই, এটা এটা শোকিংটা দেখেন, নটটা দেখেন আপনারা, বিশাল সাইজের নট, আর দেখতেও খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা শুকিং।
এই যে দেন শোকিং। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ভাই, শোকিং জোড়াটা কত টাকা লাগবে আপনার?
হ্যাঁ ভাই, এই চার পিস একবারে তিন হাজার টাকা, তিন হাজার টাকা, রানিং রানিং সব তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। বা এগুলা ডিম বাচ্চা করা কবুতর মাত্র তিন হাজার টাকা ভাই, মানে দেড় হাজার টাকা পিস করে একদম আজকে আগুন দামে দিয়া দিল ভাই।
হ্যাঁ
তাহলে এই শোকিং মাদি কত করে পড়লো ভাই এটা?
হ্যাঁ, মাদি পনেরো, জোড়া পড়ছে পনেরোশো।
জোড়া পনেরোশো, সাড়ে সাতশো টাকা করে পড়লো।
হ্যাঁ, সাড়ে সাতশো।
এই যে এগুলা এগুলা ভাই, এই যে দেন বিশাল সাইজের কবুতররা ভাই, আর এই এগুলো সাড়ে সাতশো করে পড়লো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দেন তো ভাই আর কিছু করা যায় কিনা ভাই একটু?
না ভাই, দুই জোড়া নিলে তিন হাজার, আর কেউ যদি জোড়া জোড়া লেস চায় তাহলে দুই হাজার টাকা করে।
হুম, দুই জোড়া নিলে তিন হাজার টাকা লাগবে, দুই হাজার টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, একসাথে যদি সিঙ্গেল নিতে চাই ভাই একদম একটু কমায় টমায় দেন
এটা আলোচনার সাথে
আলোচনা সাপেক্ষে, তাই তো? দর্শক এগুলা দুই জোড়া মাত্র তিন হাজার টাকা, নর্মালি কনফার্ম করা এগুলা, তাই তো?
তিন হাজার টাকা। হ্যাঁ,
দর্শক দেখেন আর কি বলবো আর কি দিব। আর এই এই নটটা দেখলে তো আমার মুখ ধুয়ে গেলাম আমি। দেন এই যে এই যে মাত্র সাড়ে সাতশো টাকা পিস করে পড়লো। এই যে নটটা দেন সাড়ে সাতশো টাকা পিস, ঠিক আছে। আর এই যে সাড়ে সাতশো টাকা স্ট্রেসার, এটা কি?
এটা জোড়া রানিং।
এটা স্ট্রেসার ভাই?
হুম,
আচ্ছা ঠিক আছে, একদম নীলে ডিম বাচ্চা করবে ভাই।
হ্যাঁ,
হুম, নীলের ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিলাম, থাক হাত দিয়ে না, আমি দেখাই।
ডিম বাচ্চা গ্যারান্টি।
এই যে দেখেন কবুতরগুলো, বাহ অনেক সুন্দর। দর্শক সিঙ্গেল নটটা দেন কত বড় বিগ সাইজ দেখা যায়, এটা অনেক সুন্দর একটা সাইজের কবুতর, আমি দেখাই দিলাম। মাত্র একসাথে নিলে সাড়ে সাতশো টাকা করে পড়লো, তাই না ভাই?
হুম, চার পিস তিন হাজার।
চার পিস তিন হাজার। ভাই এটা কি কবুতর? এটা আপনার মিলি মুন্ডিয়ান, এটা ফ্লোর টাচ, ফ্লোর টাচ কবুতর, একদম বাইরের কোয়ালিটি।
এটা মিলি মুন্ডিয়া। হ্যাঁ, একবারে ফলর টাচ, একবারে বাহিরের মতো দেখেন, পাও দেখা যাবে না।
হ্যাঁ ভাই, পাওয়া দেখা যায় না।
হ্যাঁ না,
আচ্ছা আচ্ছা দর্শক দেন একদম ফ্লোর টাচ কবুতর, আমি দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন ফ্লোর টাচ, তাই না ভাই? নটটা নটটা ভাই সিঙ্গেল আপনি নিতে চাইলে কত টাকা দিতে পারবেন?
এটা আট হাজার টাকা
একদম কত হলে দিবেন?
একদম সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা। আর ফ্লোর টাচ, তাই তো?
হ্যাঁ
ফ্লোর টাচ সাত হাজার টাকা, হ্যাঁ পাক্কা দিয়ে দিলেন কিন্তু।
হ্যাঁ পাক্কা। হ্যাঁ
এটা নর কবুতর এটা। দর্শক ওই যে বললাম না, একটা মাদি দিলাম, এই যে মাদিটাও জোর মিলার লাগে কি করতেছে, ঠিক আছে? মাদিটাও পুরা ইয়াতে আসছে, ভিডিও চলে আসছে, তাই না ভাই? এই যে মাদিগুলা সিঙ্গেল দুইটা মাদি ছিল না, এই দুইটা মাদি এই জায়গায়, এই যে দেন, আর নটটা ডাকতেছে অলরেডি।
হ্যাঁ
এই যে দেখছেন নট ডাকলে কত সুন্দর লাগে। আর এই যে মাদি, অস্থির মাদি, দুইটা মাদি ছিল আমি দেখাইছিলাম আগে। তাহলে ভাই যে দাম বলছেন ওটে
সাত হাজার টাকা একদম।
একদম এটা সাত হাজার ভাই।
হ্যাঁ
আর মাদিগুলা কত করে বলছিলেন জানি সিঙ্গেল
ওই এক লাগে করে দিচ্ছি পঁচিশশো পঁচিশশো, আর সিঙ্গেল নিলে পনেরোশো।
কত জানি কইছিলেন? পঁচিশশো পঁচিশশো। হ্যাঁ সিঙ্গেল নিলে পনেরোশো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুইটা এক লগে নিলে পাঁচ হাজার।
হ্যাঁ দুইটা এক লগে নিলে পাঁচ হাজার, আর মা বাবা পঁচিশশো, জোড়া দুইটা মাদি হয়েছে, জোড়া নিলে পঁচিশশো,
হ্যাঁ আর এমনি সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো।
সিঙ্গেল নিলে পনেরোশো।
হ্যাঁ আর দুইটা মাদি নি।
ডেলিভারি খরচা ভাই আমি দিতে পারবো না, ডেলিভারি খরচা আগে দিতে হইবে।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, এটা মুন্ডিয়ান ভাই,
এটা মুন্ডিয়ান কবুতর এটা। হ্যাঁ ও লাভ মারে কি টই টই। এই যে দেখেন লাভটাও সুন্দর করে মারে ভাই। এটা কি ডিম বাচ্চা করা?
এই যে ডিম দিয়েছে, কালকে একটা দিয়েছে, আর আজকে দিন গ্যাপ দিয়া পরশু একটা দিবে।
এই যে হুম ডিম, ডিমটা তো অনেক বড় ভাই, এই ডিমে বসবো নাকি আবার?
হ্যাঁ এই দ্বিতীয়বার ডিম, প্রথম ডিম দিয়েছে বাচ্চা হচ্ছে, আর আবার এই যে আর একবার ডিম দিল।
হ্যাঁ আবার ডিম দিছে ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডিম তো আরেকটা দিয়ে দিবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ আর একটা দিয়ে দেবো আজকে, কালকে দেবো।
আচ্ছা ভাই এটা আসলে কেমন জোড়াটা পড়বে বা কিরকম একটা অবস্থা?
এটা একদম পাঁচ হাজার টাকা ভাই, একদম পাঁচ হাজার।
একদম ডিম কি জমবে ভাই?
ডিম জম্বো ভাই,
আচ্ছা একদম ডিমটা সরাই নেন ভাই একটু। একদম কত টাকা লাগবে এটা?
পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা লাগবে শিওর আপনি? দাঁড়া দাঁড়া দর্শক দেন মাদির খাঁচায় নেওয়ার জন্য কিরকম করতেছে, এই জন্য এরকম করতেছে তাই না ভাই?
ওই খাঁচা চেঞ্জ হয়েছে তো ওই লেগা খাঁচা।
এই দর্শক আমি একটু নিচে সাইডেও দেখাইলাম কবুতর গুলা, ইন্ডিয়ান কবুতর, এই যে মাদিরে কিভাবে দৌড়াচ্ছে ডিমের জন্য, ঠিক আছে? এই যে দেখেন আপনারা, এই যে দেখেন, এই যে মাদি, এই যে নর আসতেছে। তাহলে একদম কত টাকা লাগবে ভাই?
পাঁচ হাজার টাকা ভাই,
ভাই এটা মাদি, মাদিরে দেন বেজোর হইলে কিন্তু অন্যটার দৌড়াইতো, কিন্তু ওটার মাদি ওটার পিছে দৌড়ায়। যারা কবুতর পালান তারা চিনেন জানেন। এই যে দেন কবুতর গুলা, ঠিক আছে? কত লাগবে ভাই একদম?
পাঁচ হাজার।
ভাই এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, এক্সিবিশন ভাই।
এক্সিবিশন? বাহ, আফসান কালার এক্সিবিশন। হ্যাঁ ভাই, চমৎকার আফসান গ্রিজেল কালার।
হ্যাঁ, আফসান গিরিজেল।
ওরা যাওয়ার জন্য অস্থির। আমি একটু দেখাই, এই যে দেন নর ওটা ভাই, ওটা নর, ওটা মাদি।
হ্যাঁ,
আমি একটু দেখাই আপনাদেরকে, জুম না করে দেখাইলে বুঝতে পারবেন না কোনটা কেমন। গেট আপটা দেখেন আপনারা কবুতরগুলা, অস্থির গেট আপের কবুতর। ভাই এটা কি ডিম বাচ্চা করা?
রানিং ভাই, রানিং, আবার ডিমও দিয়ে দেবো মুশকিল কথা।
মুস্তি করতেছে তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়াটা আসলে ভাই কি অবস্থা বলেন তো আপনি?
এই জোড়াটা ভাই পনেরো হাজার।
পনেরো হাজার টাকা চাচ্ছেন আপনি এটা, এটা কি আলোচনা করে কিছু কমানো যাবে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, একটু মানে কম আছে,
হুম দর্শক দেখেন তাকানোর স্টাইল দেখেন, কবুতর গুলো দেখেন, আপনাদের দেখলে ভালো লাগবে যে একশো একশো শেপ।
সে একশো একশো ভাই।
হ্যাঁ, তাহলে এটা পনেরো হাজার টাকা কি আপনি চাওয়া দাম না বিক্রি দাম ভাইয়া?
হ্যাঁ, চাওয়া দাম।
চাওয়া দাম এটা, এটা দর্শকরা বলতে পারবে কিছু আপনাদেরকে, তাই না? হ্যাঁ
হ্যাঁ,
এই যে দেন
নর হয়েছে বিশের, আর মাদি হয়েছে, মাদিটা দেখে
বিশে না, আর মাদি এই যে দেন গেট আপ, কোয়ালিটি, শেপ, চোখ, সিনা, বডি সবে আমি দেখাইলাম।
এর উপর দিয়ে শেপ নাই ভাই।
এর উপরে শেপ নাই। হ্যাঁ ভাই, এর উপরে শেপ নাই।
না,
তো ভাই জোড়াটা একদম কত বললেন আলোচনা সাপেক্ষে?
পনেরো হাজার। হ্যাঁ, আলোচনা।
এই দর্শক দেখেন আপনারা এই সাইডের থেকে একটু দেখাই জোড়াটা কেমন লাগে আপনারা আমাদেরকে জানাবেন। শেপ কোয়ালিটি কোনোটার চেয়ে কোনোটার তুলনা নাই, একদম পাগলা, পুরা পাগলা পাথর চোখে।
পাথর চোখ, দুটা পাথর চোখ।
এই যে দেখেন আমি দেখাইলাম কিনা বেশি করে আপনারা যেন ভিডিওতে আর না দেখা লাগে। এই যে হাত দিন, এই যে দেখেন খুবই সুন্দর দাঁড়াইছিল। তো ভাই এই কথা ঠিক আছে, ডিম বাচ্চা রানিং?
রানিং রানিং পাক্কা।
হ্যাঁ পাক্কা? আচ্ছা ঠিক আছে। এই দর্শক দেন ডাকতেছে, ওদের খাঁচা দেওয়ার পরে ওরা কিরকম মুস্তি করতেছে দেখেন। এই যে এই যে মাদি আর নর পুরো পাগলা একশো। ওই যে এই যে ভাই আরেকটা জোড়া এটা, তাই না ভাই?
হ্যাঁ, মিলিবার নর আর হ্যাঁ আফসান গিরিজেল মাদি।
এই যে দেন মিলিবার নর, মাদি আফসান গ্রিজেল মাদি, তাই না?
হ্যাঁ, বাচ্চা খাওয়াই দেন না, ময়লা হয়ে লাগছে
এই বাচ্চা খাওয়ায় ময়লা বেরো লাগছে ভাই। এই শেপটা দেখেন একদম দোনোটা কবুতর শেপ কোয়ালিটি ভাই বেশ মাশাআল্লাহ। ভাই এটা আসলে কেমন দাম পড়বে বা কিরকম একটা অবস্থা? এটা
ভাই। এটা এটা মাটি ভেঙে গেছে, এটা মাটি পড়বো সাত হাজার টাকা, নর পড়বো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, জোড়া নিলে নয় হাজার টাকা।
মাদিটা জোড়া নিলে নয় হাজার টাকা লাগবে এটা। হ্যাঁ মাদিটা কি সিঙ্গেল দিবেন?
হ্যাঁ দিব।
মাদিটা সিঙ্গেল বেচা যাবে।
হ্যাঁ,
মাদি সিঙ্গেল কত বললেন? সাত।
সাত হাজার টাকা।
ও বাবা, নড়াই কিভাবে দূরে।
দর্শক এই যে দেন নটটা মাদিরা ডাকতেছে, এই যে এই যে দেন, এই যে হাঁড়িতে ডিমের জন্য আহ্বান করতেছে। ভাই এটা কি কবুতর? এটা আপনার
রয়েছে সবজি মুন্ডিয়ান মাদি, মাদি সিঙ্গেল
মুন্ডিয়ান মাদি ভাই। ও সুন্দর, সিঙ্গেল। আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা হয়েছে?
না, এটা হচ্ছে পাঁচ পরের, পাঁচ পরের মাদি।
পাঁচ পরের মাদি, এত সুন্দর,
এটি হল্যান্ডের ঘরের বাচ্চা।
হল্যান্ডের ঘরের বাচ্চা ভাই। আচ্ছা ভাই, এটি কত টাকা লাগবে ভাই মাদিগুলা?
এই মাদিটা নিলে সাত হাজার টাকা,
একদম একদম
একদম ছয় হাজার টাকা।
একদম ছ হাজার টাকা লাগবে এই মাদিরা নিলে ভাই।
হ্যাঁ, এরকম গেটআপের মাদি কেউ ভিডিওতে দেয় না ভাই। আপনি তো অনেক ভিডিও করছেন, দেখছেন মাদি হল্যান্ডের।
দেয় না, তাই না? খুব বিশুদ্ধ হল্যান্ডের একদম। হ্যাঁ আচ্ছা, পাঁচ পরে আছে ভাই।
হ্যাঁ, পাঁচ পরে আছে, কত বড় হইব ভাই?
ও বিশাল বড়, বিশাল, অনেক সুন্দর কবুতর। গেট আপটা কি দেখছেন আপনারা? এই যে দেখেন, এই যে ফুল গেট আপের কবুতর এটা। দর্শক এই যে এটা সেকেন্ড মাদি, তাই না?
হ্যাঁ
এটা সেকেন্ড মাদি। এই যে দেখেন সিঙ্গেল সিঙ্গেল মাদি। এই যে এই মাদিটাও অনেক সুন্দর, গেট আপ কোনটা হচ্ছে কোনটা কম না।
হ্যাঁ,
আমি দেখাই ভাই, এই মাদিটা কয় পরে আছে?
এই মাদিরা পাঁচ পরে।
এটাও পাঁচ পরে।
হ্যাঁ,
দুটোটা কি বোন নাকি নাকি আলাদা আলাদা?
এক ঘরের বাচ্চা এই দুইটা মাদি।
ও দুইটা একই ঘরের বাচ্চা হয়েছে, দুইটা মাদি হয়েছে ভাই।
হ্যাঁ,
আচ্ছা তো ভাই এই মাদিটা কত টাকা লাগবে আপনার লাস্টেরটা?
এই মাদিটা ছয় হাজার টাকা।
এটা ছ হাজার টাকা লাগবে এটা। হ্যাঁ দর্শক এটা ছ হাজার টাকা লাগবে। এই যে দেখেন কবুতর, দেখেন আপনারা কবুতর দেখে কবুতর নেবেন, খুবই সুন্দর কবুতর। এটা ছয় হাজার টাকা, ওটা ওটা সাত হাজার টাকা, তাই তো?
হ্যাঁ,
সিঙ্গেল দুইটাই মাদি, দোনোটাই মাদি।
দুইটা মাদি। ওটার ভয় পাইতেছে, ওটার একটু নিচে ফেলি।
দর্শক এই যে দেন এখন সিঙ্গেল দিছি মাদিটা, এখন দেন শেপটা দেখেন, তার শেপ কোয়ালিটি আর কি বলবো, আর দেখতে খুব ভালো লাগতেছে। দর্শক দেখেন গেট আপটা কেমন, চমৎকার গেট আপের কবুতর। এটা কি কবুতর দাদা? এটা মুন্ডিয়ার ব্ল্যাক, হ্যাঁ
মুন্ডিয়ান। হ্যাঁ, বেলাক না, মানে ইন্দোনেশিয়ানের ঘরের বাচ্চা।
এন্ডোলেজেন, এন্ডোলেজেন কালারের কিছুটা গেট আপ আসছে এটা।
এটা যে ভাই পালছে ইন্দোনেশিয়াতে। আর একটা মাদি আছে, এই দুটোটা মাদি পাঁচ পরে।
আর একটা আছে পাঁচপরের মাদি ভাই।
হ্যাঁ, আর এর গেট আপ দেখেন, এরকম গেট আপের কবুতর ভিডিওতে খুব কম দেয়।
মা হুম
আপনি গেট আপ দেখেন, মাথা চিকন লম্বা,
হুম ভাই এটার গেট আপ তো ভাই অসাধারণ, একদম পুরা বডি টাচ।
আর পায়ের গেট আপ দেখছেন? ওর পুরো বয়স দশক জ্বললে আর পশম নামে যাবে।
নিচে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো একটু দামগুলো বলে দেন। পাঁচ পরে যত আছে সিঙ্গেল
পাঁচ পরে মাদি পাঁচ হাজার টাকা একদম, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা লাগবে এটা। আর কিছু করা যাবে না ভাই?
না কিছু করা যাবে না।
আর কিছু করা যাবে না?
কিন্তু এই কোয়ালিটি পাইবো কই ভাই, কোনো মানে পাইবো না কোয়ালিটি।
কোনো পাবে না ভাই,
ইন্দোনেশিয়ান নড়ালাগ জানা দিলে ইন্দোনেশিয়ান বাচ্চা পাইবো।
এন্দোলন বাইরে হবে এটা।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান ঘরে রেডি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটা দ্বিতীয়, হ্যাঁ এটা দ্বিতীয়টা ব্ল্যাক।
হ্যাঁ
এই যে দেখেন এটার পায়ে টেক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেখেন,
এটা
এই যে দুইটা মাদি, এটা দ্বিতীয়টা কালোর ভিতরে ইন্দোনেশিয়ান কালার। ভাই এই মাদিটা কয় পরে আছে আপনার?
এটা পাঁচ পরে
এটাও পাঁচ পরে আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটাও পাঁচ পরে।
ভাই, দুটা মাদি ইন্দোনেশিয়ান বাইরে।
আচ্ছা ওই মাদিরও দেন তো ভাই একটু সারান তো, তাহলে দর্শক বুঝতে পারবে। এই যে এটা, এটা পরের আর ওটা আগের, ঠিক আছে। এই যে দেন সারান ভাই মাদিটা, এটা আগের মাদিটা আমরা ছাড়লাম এখন, ঠিক আছে, আপনার বোঝানোর জন্য। এটা আগেরটা আর এটা পরেরটা, তাই না?
হ্যাঁ, পরটা ছয় হাজার,
পরেরটা কত টাকা লাগবে ভাই? পরেরটা ছয় হাজার টাকা। পরেরটা আর আগেরটা কত টাকা বললেন?
ওটা তো ছয় হাজার বলছিলাম। আচ্ছা, দুইটা মাদি কেউ নিলে এক লাখে দশ হাজার টাকা,
আর দুইটা মাদি এক লগে নিলে দশ হাজার, পাঁচ হাজার করে, তাই তো?
দশ হাজার। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, মাদিগুলো দেখে আমার মন ভরে গেছে গা, অনেক সুন্দর মাদি, কোয়ালিটিও ভালো বেশ, মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে ভাই।